আচ্ছা, আজকের মাহফিলে বিড়ি পকেটে আছে এমন দুই একজন শ্রোতা আছেনি? কিন্তু এখানে চেক করলে পাওয়া যায়। ও প্রিয় ভাই শুনুন, বিড়ি যদি আপনি খান তাহলে আপনার মাঝে জাহান্নামের তিনটা লক্ষণ পাওয়া যায় একসাথে। একটা হলো আগুন, আরেকটা হলো ধোঁয়া, আরেকটা হলো দুর্গন্ধ। জাহান্নামের মাঝে তিনটাই আছে। যদি হিন্দু মারা যায়, হিন্দু মারা গেলে হিন্দুদের যখন গায়ে আগুন ধরায়, যারা জানেন তারা বলেন তো আগুনটা শুরু করে কোত্থেকে? মুখ থেকে। এটাকে বলে মুখাগ্নি। পরিবারের বড় ছেলে প্রথমে মুখের মাঝে আগুন ধরায়, তো হিন্দু বেড়া তো আগুন মুখে দিছে মরার পরে, আর আপনি তো নিজেরটা দেয়া শুরু করছেন মরা। কামডা করলেন কি? লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাহ। কোরআনে আল্লাহ বলে, ধ্বংসের দিকে, ক্ষতির দিকে নিজেকে ঠেলে দিও না। আপনি যদি তিনতলার ছাদ থেকে পড়েন, আপনি মরে গেলেন, আত্মহত্যা করলেন, আল্লাহ বলবে, তোমারটা তুমি ধ্বংস করছো, তুমি মরে গেছো, আমার কি? এরকম নাকি ধরবে? কথা কয় না। আপনি বিষ খেয়ে মরে গেলেন, আল্লাহ কইব মইরা যা, নাকি ধরবে? তো আপনি বলেন, আল্লাহ ধরে কেন? আল্লাহ ধরার কারণ হলো আপনার বডি তো আপনি বানান নাই, আপনারে বানাইছে কে? এই যে আপনার মানি ব্যাগের মাঝে 1000 টাকার নোট আছে, আপনি পুলিশের সামনে 1000 টাকার নোটে আগুন লাগাইয়া দিয়েন, দেখবেন পুলিশ আপনাকে সাথে সাথে অ্যারেস্ট করে ফেলবে, আপনাকে আইনের আওতায় নিয়ে যাবে। এই মিয়া, টাকাতে আগুন লাগাইলা কেন? আপনি বলবেন যে আমি রিক্সা চালাইয়া কামাইছি, আমার টাকা আমি ফুরমো। পুলিশ বলবে, বেটা, টাকার মাঝে লেখা আছে গণপ্রজাতন্ত্রী, টাকার মালিক তুই কইলো কেডা রে? তুই বানাইছত নি টাকা? এটা রাষ্ট্রের সম্পদ। তুমি ইউজার, তুমি উপকারভোগী, তুমি এটার মালিক না, রাষ্ট্র এটার মালিক। এই চোখ আপনি ইউজ করছেন, হাত আপনি ইউজ করছেন, কিন্তু এটা বানাইছে কে? আপনার মালিক কে? আল্লাহ আপনাকে ধরবে। এই জন্য আপনি চাইলেও আত্মহত্যা করতে পারবেন না। আমার বন্ধু, বলতেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করবেন, প্রিয় নবীকে মানবেন, মানলে জান্নাত, না মানলে জান্নাত নাই। এখন নামের আগে আহলে সুন্নাত ওয়াল জামাত, আপনি বিড়ি খাচ্ছেন, নিজের ক্ষতি নিজে করছেন, আপনার ক্যান্সার হবে, ফুসফুসে প্রদাহ হবে, আপনার দেহের মাঝে অনেক জটিল জটিল রোগ হবে সিগারেট খাইলে। নিজের ক্ষতি নিজে করার অধিকার দিল কে? কারণ তোমার বডির মালিক তো তুমি না।
এই জন্য সিগারেট পান করা কবিরা গুনাহ, ধূমপান কবিরা গুনাহ, এটা আত্মহত্যার কাছাকাছি হয়ে যায়, এটার মাঝে ক্যান্সারের জীবাণুও আছে। ধূমপান, বিষপান, অতএব সাবধান। বিষ খাইলে যেমন গুনাহ হয়, আত্মহত্যা হয়, ধূমপানও স্লোলি নিজেকে ধ্বংস করে। জান্নাতে যেতে চান, টাকনুর নিচে কাপড় পরে বসে আছেন, আমার রাসূলকে অনুসরণ না করলে জান্নাত নাই। আমার রাসূল টাকনুর নিচে কাপড় পরছে কয়দিন? জান্নাতে যেতে চান, অথচ সুদে টাকা লাগানো আছে। আজকের মাহফিলও দুই চারজন সুদখোর, নিজের নামে নাই, বেনামে আছে। অনেকে আছে হাজী সাহেব বালা মানুষ, নিজে সুদ খায় না, তবে আমার বোনের কিছু টাকা আছে, এটা একটু বাড়াই টাড়াই দিতেছে।